مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
خير الخلق كلهم.
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
خير الخلق كلهم.
هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই তো পারেন এটা নাকি? সবাই একটু কণ্ঠ ছেড়ে একসাথে গাইতে হবে। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না দিদারের দেখা মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সবাই আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। দুশ্মনেরই বাঁচাইলে প্রাণ।
হাতে তাহার
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় লাগে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আমায় কোন গাঙে ভাসাইলি দয়া, কুল কিনারা নাই। আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, আরে ওহো ওহো দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার শঙ্কা কিছুই নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই। মোর নবীজি পাকা মাঝি তার ধৈরাছি হাল,
দয়াল
দয়াল রে তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া পাল, ও দয়াল তুইলা দিয়া পাল। ও নবী তুত বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও দয়া বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো শ্বাস করুণা পার হব নিশ্চয়, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই। আমি তোরি কিনা, আমি তোরি কিনা ডুবি নৌকা সাবধানে চালায়, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই,
আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়া কুল কিনারা সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।